Hello everyone, welcome to E L S marketing private limited. তো আপনারা দেখতেই পাচ্ছেন এবার কিন্তু পশ্চিমবাংলায় রেকর্ড ঠান্ডা পড়বে, যার আপডেট ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। এবং এই ঠান্ডায় যাতে আপনারা শান্তিপূর্ণভাবে স্নান করতে পারেন তার জন্য আমাদের কোম্পানি আপনাদের জন্য দেখুন কত রকমের গিজার নিয়ে এসছে এবং প্রত্যেকটা গিজারের কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি প্রথমেই দেখাবো আমাদের এই যে গিজারটা রয়েছে, এটা একটা branded company, long way company. তো এই লং ওয়ে কোম্পানির সাথে আমাদের টাইআপ আছে এবং এর গিজারের মডেলটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো আমি চেষ্টা করব খুবই তাড়াতাড়ি আপনাদেরকে এগুলো দেখানোর। তো এটা হচ্ছে আমাদের লং ওয়ে কোম্পানির গিজার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইউনিক স্টাইলিশ মডেলের এই গিজারটা। আমি আরও কাছ থেকে দেখাতে বলবো। লং ওয়ে, এটা হোম সার্ভিস পেয়ে যাবেন, ফাইভ স্টার রেটিং আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কত সুন্দর, এখানে ইউনিক কনসেপ্টের প্রোডাক্ট। তো এটা হচ্ছে আমার লং ওয়ে কোম্পানির প্রোডাক্ট রয়েছে। সাথে সাথেই আমি দেখাবো আরও যে প্রোডাক্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে যেমন এই আর একটা প্রোডাক্ট যেটা আমি এবার আপনাদেরকে দেখাবো। তো এই গিজারটা একটু বড় কোয়ান্টিটির গিজার আছে, আমি যার জন্য এটাকে বাইরে থেকে বার করছি না, ভিতর থেকে এটাকে আমি ভিতরেই রাখছি। তো এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের গিজার। তো এটাকে তবু একবার বার করি, তো জানি না কীরকম বুঝতে পারছেন আপনি, দেখা যাচ্ছে কি? ব্যাস। তো এ শুধু এখানেই শেষ না, এটা হট অ্যান্ড কেয়ারের রয়েছে, এখানেই শেষ না। আপনারা মোটামুটি তিন লিটার, ছ লিটার, পাঁচ লিটার, দশ লিটার থেকে শুরু করে সমস্ত রকম কোয়ান্টিটিরই আপনারা গিজার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এক সেকেন্ড, সমস্ত রকমের গিজার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আর একটা যেটা খুব প্রচলিত কোম্পানি অ্যাক্টিভা, তো সেই কোম্পানির গিজারটা আমি এবার আপনাদেরকে দেখাবো। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই প্রত্যেকটা গিজারের মার্কেটে যা ভ্যালু তার থেকে অনেক কম দামে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মার্কেট ভ্যালু যা চলছে তার থেকে অনেক কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন এবং সেম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে। তো জানেন ইএলএস থেকে প্রোডাক্ট কিনলে কতটা ফেসিলিটি পাওয়া যায়, তা সত্ত্বেও আমি আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিলাম। এবং স্টাইলিশ ডিজাইন এবং কালারগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক এবং স্ট্যান্ডার্ড কালার। আমি দেখাবো, এটা ছোট গিজার, এই যে অ্যাক্টিভার, এই যে গিজারটা, কালারটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, জরির উপর দিয়ে দেখাচ্ছে বলে আরও ভালো লাগছে। এটা আইএসআই মার্ক প্রোডাক্ট আছে। তো এবার সবথেকে আরও একটা ট্র্যাডিশনাল যেটা খুব প্রচলিত, বহু প্রচলিত প্রোডাক্ট, যেটা হচ্ছে ওরিয়েন্টের গিজার। তো এটারও আমাদের কাছে ডিমান্ড প্রচুর আছে। এখনও পর্যন্ত যতগুলো গিজার সেল হয়েছে তার মধ্যে অরিয়েন্ট কোম্পানিরই সবথেকে বেশি। তো এবার যেটা দেখাচ্ছি একটুখানি দেখুন, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর একটা গিজার। তো এই শীতে আপনার যদি গিজার লাগে তাহলে আপনি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার পছন্দ মতো গিজার পছন্দ মতো কোয়ান্টিটিতে আপনি আমাদের থেকে কালেক্ট করুন উইথ ওয়ারেন্টি দিয়ে। মার্কেট ভ্যালু যা তার থেকে অনেক কমে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন গিজারটার লুকটা একবার দেখুন, এত সুন্দর লুক এটার দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেককে আমি বলবো শুধু এই যে গিজারগুলো আপনারা দেখছেন, আমি সবগুলোকে পাশাপাশি রাখার একটু চেষ্টা করব। ভ্যারাইটিস টাইপসের গিজার আমাদের কাছে রয়েছে, অ্যাক্টিভা রয়েছে, এখানে আপনার লং ওয়ে আছে, সরি। তো প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক ইউনিক লুক এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার সার্ভিস পেয়ে যাবেন। এবং সবথেকে বড় কথা, সমস্ত রকম গ্রেডেড প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, সমস্ত রকম কোয়ান্টিটির, যেমন তিন লিটার, ছ লিটার, দশ লিটার, সাত লিটার, এমনকি ছাব্বিশ লিটার পর্যন্ত গিজার আপনারা পেয়ে যাবেন। এর বাইরে যদি আপনার কোনো রিকমেন্ডেড থাকে আপনারা বললে আমরা সেটা আপনাকে প্রোভাইড করতে পারবো। এগুলো যা স্যাম্পেল ডেমো হিসেবে আমি আপনাদেরকে দেখালাম। তো দেরি করবেন না, নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন আর এই শীতে আপনার পছন্দ মতো গিজারটা এখান থেকে কালেক্ট করুন। Thank you.